আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইউটিউব নিয়ে এলো 2024 সালে ধামাকা আপডেট। এখন থেকে ইউটিউব চ্যানেলের নেম আর সার্চ করতে হবে না, এজন্য ইউটিউব নিয়ে এলো QR code ধামাকা আপডেট। প্রথমে আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। এরপর উপরে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে শেয়ার নামে একটা অপশন দেখতে পারবেন, শেয়ারে ক্লিক করবেন। নিচে 3 নম্বর অপশনে দেখবেন QR code লেখা, এখানে ক্লিক করবেন। এরপরে দেখবেন আপনার চ্যানেলের QR code show করবে। এরপর সেভ অপশনে ক্লিক করলে এই QR কোডটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।